কারারক্ষীদের উপর হামলা করে কুষ্টিয়া জেলা কারাগার থেকে আসামি পালানোর ঘটনা ঘটেছে। বুধবার সাতই আগস্ট দুপুর তিনটার দিকে আসামি পালানো ও গোলাগুলির সংবাদে সেনা সদস্যরা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার পরিস্থিতির বিষয়ে লে কর্নেল মাহবুব আলম জানান, কুষ্টিয়া জেলা কারাগার থেকে বেশ কয়েকজন আসামি পালিয়েছে, তবে কতজন পালিয়েছে তার নির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি।
কুষ্টিয়া জেলা জেল কারাগারের
এ বিষয়ে জেল সুপার আব্দুল বারেক জানান, বুধবার কুষ্টিয়ায় বিএনপির বেশ কয়েকজন নেতাকর্মী জামিন পান। দুপুর আড়াইটার দিকে বের হওয়ার কথা ছিল তাদের। একই সঙ্গে বের হতে হট্টগোল শুরু করেন কারাবন্দীরা। এ সময় কারারক্ষীরা পরিস্থিতি নিয়ন্ত্রণে গুলি চালান। তিনি বলেন, পলাতকদের তালিকা করার পর বিস্তারিত জানানো যাবে। এছাড়া যে সকল কয়েদি বা জঙ্গি রয়েছে তারা তাদের সেলে আছে বলে জানান তিনি।
আমরা গত পাঁচই আগস্টেও যে সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল, আমরা আমাদের কোনো ধরনের রিস্ক কোনো কিছু চিন্তা করি নাই। আমরা সাধারণ মানুষের সামনে গিয়ে আমরা তাদেরকে প্রোটেক্ট করার চেষ্টা করেছি। সো এটার পার্ট হিসেবে আমরা আমাদের কাজ চালিয়ে যাচ্ছি। আপনারা জানেন কুষ্টিয়া জেলায় বিভিন্ন জায়গায় নানা ধরনের ভাঙচুর হচ্ছে, এটা অবভিয়াস, এটা সবাই জানেন আপনারা। আমরা চেষ্টা করছি পুরা জেলার প্রত্যেকটা উপজেলায় কাভার করার জন্য। আমাদের একটা মেইন কনসার্ন ছিল এখানে যে ঘটনাটা একটু আগে ঘটেছে, বিষয় হয়ে যাচ্ছিল যদি আরও বেশি লোকজন বাইরে চলে যেত, যে সিকিউরিটি সিচুয়েশনের বর্তমান যে অবস্থা সেটা হয়তো বা আরও বেশি খারাপ হয়ে যেতে পারতো। তো আমাদের আলহামদুলিল্লাহ আমরা খুব কম সময়ে এখানে আসতে পেরেছি অ্যান্ড we could stop. এখান থেকে যারা গেছে, আমরা যতটুকু জেল সুপারের সাথে কথা বলে জানলাম যে খুব বেশি লোক বাইরে যেতে পারে নাই।